আসসালামু আলাইকুম। আমার সকল বাংলাদেশি বন্ধুদেরকে জানাই নয়াদিল্লি কুতুব মিনার থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি এখন বর্তমানে নয়াদিল্লি কুতুব মিনার আছি। এই দেখেন কুতুব মিনারের ভিউ, কত সুন্দর ভিউ। আপনারা একটু দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর দৃশ্য। কুতুব মিনার হচ্ছে দিল্লির একটা ঐতিহাসিক স্থান, যেখানে আপনারা সে ঐতিহাসিক মুঘল আমলের অনেক কিছু দেখতে পারবেন। এই দেখেন কুতুব মিনার, আপনারা দেখেন এখানে অনেক পর্যটন আছে, অনেক লোক সমাগম আছে। দিল্লির সেই ঐতিহ্যবাহী কুতুব মিনার, আপনাদেরকে আমি কুতুব মিনার থেকে স্বাগত জানাচ্ছি। এই ঐতিহাসিক দিল্লির সেই কুতুব মিনার খুব সুন্দর প্লেস, নাইস প্লেস। অনেক পর্যটক এখানে প্রতিদিন 9টা থেকে ভোর 6টা পর্যন্ত এই কুতুব মিনার খোলা থাকে। এই কুতুব মিনারের দৃশ্যগুলো আপনারা দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি সে ঐতিহাসিক সেই কুতুব মিনার, যেইটা অনেকে শুনেছে, আমাদের বাংলাদেশের লোক হয়তো বা অনেকে আসতে পারে নাই, আজকে তাদের জন্য সে ঐতিহাসিক সেই কুতুব মিনার দেখুন। দেখেন সে ঐতিহাসিক কুতুব মিনার। আমাদের বাংলাদেশের সকল বন্ধুদেরকে জানাই সে ঐতিহাসিক কুতুব মিনার থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং মুঘলের সেই ঐতিহ্যবাহী কুতুব মিনার আপনারা একটু দেখুন ভালো করে।
क्या पता उसको क्या काम नीचे रख रहा।
দেখুন সেই ঐতিহ্যবাহী সেই কুতুব মিনার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রচুর পর্যটক, প্রচুর লোকজনের সমাগম। দেখেন সেই ঐতিহ্যবাহী সেই কুতুব মিনার। আমি কুতুব মিনারের দিকে আস্তে আস্তে যাচ্ছি। সেই ঐতিহ্যবাহী কুতুব মিনার আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে অনেক পর্যটক, অনেক লোক সমাগম।